স্লট বানিজ্য কবে বন্ধ হচ্ছে না হবেই না? আমি যতদূর খবর নিয়েছি এই স্লট বাণিজ্যটা সহজে বন্ধ হচ্ছে না, সহজেই না। আমরা সহসাই এটা পাচ্ছি না, আমাদের টাকা খরচ করেই। মানে বিষয়টা হচ্ছে থাইল্যান্ডের ভিসা করে আপনার ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছে, যদি হয় হলো না হলে নাই, ছয় হাজার পাঁচশো টাকা বেশি কিন্তু নিচ্ছে না। আমরা এটা মুখস্থ, পাঁচ হাজার সামথিং দিতে হয় এম্বাসিতে, বাকি হাজার বারোশো টাকা আমরা পাচ্ছি বা হাজার টাকা আমরা পাচ্ছি। কিন্তু ভারতে ভারতীয় ভিসার জন্য প্রসেসিং ফি, তারা কিন্তু ভিসা ফি নিচ্ছে না, থাইল্যান্ড ভিসা ফি নিচ্ছে, এরা কিন্তু প্রসেসিং ফি নিচ্ছে পনেরোশো পঁয়তাল্লিশ টাকা। কিন্তু একটা ভিসা করতে গেলে আট থেকে দশ হাজার টাকা লাগে। যেমন আমি বর্তমানে স্লট দেখছি সাত হাজার টাকা নিচে স্লট পাওয়া যায় না, সেটাও আট দিন দশ দিন বারো দিন পনেরো দিন চলে যাচ্ছে। সম্প্রতি যাদের কাজ নিয়েছি বিশ বাইশ দিন পঁচিশ দিন হচ্ছে, তাদের স্লট পাচ্ছি না। অনেকেই বলে যে ভাই দশ হাজার টাকা দেন আমি স্লট দিয়ে দিব, অনেকে বলে বারো হাজার দেন আমি তিন দিনে দিয়ে দিব। এখন লোকজনের কাছে তো সে বাড়তি বলা যায় না, তখন বললে বলবে যে আমি চিটিং করছি। আমি এই কাজগুলো আসলে চাচ্ছি না, এই স্লট কাজগুলো নিতে চাচ্ছি না। আমি প্রসেসিং করে আবেদন করে দিই, সেটা আমি একটা সার্ভিস চার্জ নিচ্ছি। এই স্লটের কারণে আমার লোকজনের কাছে অনেকের কাছেই মানে বিরূপ মন্তব্য শুনতে হচ্ছে, আমি দালাল, আমি এটা নিয়ে করছি সেটা নিয়ে করছি। কিন্তু আমি এটা শুরু করেছি, আমার সাবস্ক্রাইবার অনেকে আছে যে দাদা আপনি একটা বিশ্বাসযোগ্য পার্সন, আপনি কাজগুলো করলে আমরা একটু মানে ট্রাস্টেড পার্সন, আমরা নিশ্চিন্তে থাকতে পারি যে টাকাগুলো মার যাবে না, টাকাগুলো কাজ না হলে টাকাগুলো ফেরত পাবো। সেটার কারণেই কিন্তু আমার কাজগুলো করা। এখন এতে অনেকের মানে কি গা জ্বলে। যেমন আমার এখানে কয়েকটা ছেলে আছে, ওরা বিভিন্নভাবে নেগেটিভ মন্তব্য করতো বিভিন্ন সময়। আমি ধরে নিয়েছিলাম যে এগুলো বিভিন্ন এজেন্সির লোক, বা এরা যে দালাল শব্দটা ইউজ করে না, এরা ঠিক ওই দালাল। মাঝখানে যে একটা ছেলে রেগুলার নেগেটিভ মন্তব্য করতো, ওই ছেলের কয়েকদিন আগে দেখলাম যে যমুনা ফিউচার পার্কে তাদের অফিস, সে এটা নিয়ে পোস্ট দিচ্ছে, আমার চোখে বললো। আমি কিন্তু ওই ছেলের বলেছিলাম যে দালালি কি কমে যাচ্ছে, ব্যবসা বন্ধ, গোমর ফাঁস করে দিচ্ছি। ওই ছেলে কিন্তু অনেক নেগেটিভ মন্তব্য করেছিল। এখন দেখলাম যে এরা আসলে এই দালাল, এই দালালগুলোর একটু গায়ে লাগবেই, এটা কিচ্ছু করার নাই। আর যারা এই পথে চাপা ছুড়তে পারে তাদের জন্য অনেক কাজ। আমার আলহামদুলিল্লাহ ভালো কাজ, অনেক কাজ, কিন্তু স্লট বাণিজ্য বন্ধ হলে আমি প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটা ফাইল আবেদন করতে পারতাম, পাঁচশো করে পারলেও কিন্তু আমার অনেক হতো। সেটা কিন্তু এখন পাচ্ছি না। এই মানুষের দালাল উপাধি শুনতে হচ্ছে, স্লট হ্যাকার উপাধি শুনতে হচ্ছে, অথচ স্লট আমি টাকা দিয়ে নিচ্ছি অন্যদের কাছ থেকে। এটা আসলে আমাদের দুর্ভাগ্য। এই স্লট বাণিজ্য কবে বন্ধ হবে সেটা আমি যতদূর আপডেট পেয়েছি এটা সহসাই বন্ধ হচ্ছে না। যখন ট্যুরিস্ট ভিসা চালু হবে তখনও স্লট বাণিজ্য থাকবে। আমি যেটা আপডেট পেয়েছি, ট্যুরিস্ট ভিসা চালু হলে অন্তত বিশ থেকে পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা নিবে এই স্লট পাওয়ার জন্য। এটা ভাবুন, আমাদের পক্ষে এটা সম্ভব।